গাছে গাছে সব ফুল আর ফুল। আজকে অনেক ফুল ফুটেছে, নয়টার ফুল। এটা আর একটা টব, এ জায়গায় অনেক ফুল ফুটছে। টপ টপ টপ, রৌদ্র আর রৌদ্র। এখানে ভিডিও কোয়ালিটি অতটা ভালো হয় না, কিন্তু তারপরও আপনাদের কাছে একটু পৌঁছে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল ফুটেছে। এই আর একটা টব, এ জায়গায় অনেকগুলো ফুল। নয়টার ফুল, এগুলাকে বলে নয়টার ফুল।